বিয়ের দাওয়াত তো খেয়ে আসলাম, কিন্তু আপনাদেরকে নিয়ে একটু ঘুরে আসা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আমিও চলে আসলাম একটা বিয়ের দাওয়াতের খাওয়া দাওয়া নিয়ে। যেহেতু বিয়েটা ছিল আমাদের রিলেটিভসের, আমার খালাতো আন্টির বিয়ে, তো বিয়ে খেতে আমরা চলে আসলাম সেলামা লঞ্চে, যেখানে আমাদের বিয়ের স্পটটা ছিল। তো ঢুকতেই দেখলাম খুব সুন্দর করে লাইটিং করে রেখেছে, আর লাইটিং দেখলে তো আমার একটু ক্লিপ নিতেই হয়। আমার কাছে খুবই ভালো লাগে রাতের বেলার এই লাইটিংগুলো। আপনাদের কাছেও কি এরকম ভালো লাগে আমার মতো? অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর এই তো এখন আমরা ভেতরের দিকে ঢুকে গেলাম। এনভায়রনমেন্টটা খুবই ভালো ছিল, আর আমাদের অ্যারেঞ্জমেন্ট ছিল থার্ড ফ্লোরে মেয়েদের জন্য শুধুমাত্র, আর সেকেন্ড ফ্লোরে ছেলেদের জন্য। আমাদের ছেলে মানুষ কিন্তু কেউই বউকে দেখতে পারেনি, আর এজন্য আমার ভিডিওতেও আমি বউয়ের কোনো ক্লিপই রাখিনি, যেহেতু অনেক পর্দাশীল আমাদের কনে। তো সেক্ষেত্রে দেখা গিয়েছে যে আমাদের মানে বসার প্লেসগুলোও সেপারেট করে রাখা হয়েছিল। এখানে সবাই চলে এসেছে, যার যার মতো করে গল্প করছিল। আমিও একটু প্রথমে ঘুরে ঘুরে দেখলাম যে কারা কারা এসেছে আমার রিলেটিভসরা সবাই। পরে আমরা একসাথে খেতে বসে পড়লাম। এই তো এখন শুরু হয়ে গেল খাবার দাবারের আয়োজন। এই ব্লগটাতে ম্যাক্সিমাম হচ্ছে খাবারের জিনিসই, যেহেতু আমি বর কনে কাউকে এখানে শো করিনি, শুধুমাত্র আপনাদেরকে আজকে আমি খাবার দেখাবো। তো প্রথমে এখানে আমি সালাদটা নিয়ে নিয়েছিলাম, যেহেতু এদের খাবারের আইটেমগুলো প্রথমে দিয়েছিল রুমালি রুটি আর সালাদ, কাবাব আর ছিল গরুর মাংস। তো এই যে ডেলিশিয়াস গরু নিয়ে আসলো, তো দেখি আমার কাছে খুব লোভনীয় লাগছিল। আসলে বিয়েবাড়ির খাবার তো এমনিতেও অনেক টেস্টি হয়, তো সেক্ষেত্রে প্রথমে আমি কাবাব নিয়ে নিলাম সালাদের সাথে, আর এখন বিফটা নিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে রুটি দিয়ে আমি খাওয়া শুরু করে দিব। আপনাদের কাছে বিয়েবাড়ির মানে পছন্দের খাবার কোনটা থাকে বলেন তো? অনেকেরই হয়তো বা জর্দাটা থাকে, কিন্তু তাছাড়াও যদি কোনো পছন্দের খাবার থাকে তাহলে কিন্তু অবশ্যই জানাবেন আমাকে। তো আমরা যেহেতু ফ্যামিলি মেম্বার সবাই একসাথে বসেছি, সবাই গল্পগুজব করছিলাম আর এদিক সেদিক দেখছিলাম। নিচে থেকে শুধু বরকেই উপরে নিয়ে আসা হয়েছে ফটো সেশনের জন্য, কারণ সিঙ্গেল তো এতক্ষণ কনের ফটো সেশন হয়েছে, তো এখন আমার বর আঙ্কেলকেও নিয়ে আসা হয়েছে ফটো সেশন করার জন্য। আর এখন চলছিল কাপল ফটো সেশন। তো খুবই ভালো লাগছিল ওদের বিভিন্ন ডিজাইনে, বিভিন্ন স্টাইলে যে ফটো সেশনগুলো করছিল। অবশ্য আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু ফটোগ্রাফার ছিল মেয়ে। আমার কিন্তু খুবই ভালো লেগেছে বিষয়টা। কোনো ছেলেরই এন্ট্রি ছিল না, ছবিও তুলছিল মেয়েদেরই একটা গ্রুপ। এখন আসলে অনলাইনে মেয়েরা কিন্তু অনেক দূরে এগিয়ে গিয়েছে, সব সেক্টরেই আমরা মেয়েরা অনেক বেশি পারদর্শী, আলহামদুলিল্লাহ।
আসলে আমরা মেয়েরা যখন অনেক সেক্টরে অনেক দিক দিয়ে এগিয়ে থাকি, আমার না দেখলে খুবই ভালো লাগে। কেন শুধু শুধু আমরা মেয়েরা সবসময় পিছিয়ে থাকবো আর অন্যের উপর ডিপেন্ডেন্ট হব? আমাদেরও উচিত সবসময় সব কাজে এগিয়ে চলা। ছেলেদের পাশাপাশি আমাদের প্রতিভাগুলো আমাদের বিকশিত করা দরকার। আর এই তো এই পর্যায়ে আমাকে রোস্ট দিয়ে দিল। তো আমিও এই রুটি দিয়ে প্রথমে রোস্ট খাচ্ছিলাম, আর এরপরে কিন্তু মেইন ডিশ চলে আসবে, সেটা হচ্ছে এই যে কাচ্চি। তো কাচ্চি খাওয়ার পরে লাস্টের দিকে কিন্তু জর্দা অবশ্যই থাকে। এই যে বলছিলাম একটু আগে জর্দার কথা, অনেকেরই জর্দাটা অনেক পছন্দ থাকে। তো এখন এই যে আমি রোস্ট খাচ্ছিলাম আর কাচ্চিও কিন্তু নিয়ে নিয়েছি। কাচ্চিটাও অনেক ইয়াম্মি ছিল, খাবার কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আমি যদি বলতে চাই তাহলে আমার কাছে সবচেয়ে বেস্ট লেগেছিল রুমালি রুটি দিয়ে গরুর মাংসটা, এতটাই ইয়াম্মি। আর এই যে ফিনিশিংয়ে তো জর্দাটা থাকবেই। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাইকে অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।